অকালে চলে গেলেন তরুণ সাংবাদিক বিশ্বজিৎ মণ্ডল। বেশ কিছুদিন ধরে তিনি অসুস্থ হয়ে চিকিৎসাধীন ছিলেন বর্ধমানে। বুধবার সেখানেই তার মৃত্যু হয়। মুর্শিদাবাদের কান্দির খড়গ্রাম ব্লকের নগর এলাকায় তার বাড়ি। তার মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করেছেন খড়গ্রামের বিধায়ক তথা ডিপিএসসি চেয়ারম্যান আশীষ মার্জিত। আগামীকাল বৃহস্পতিবার নগরে প্রয়াত সাংবাদিক বিশ্বজিৎ মণ্ডলের বাড়ি যাবেন জানালেন আশীষবাবু। পাশাপাশি তার পরিবার যাতে বিপন্ন না হয় সেজন্য সহযোগিতা ও সহমর্মিতার হাত বাড়িয়ে দেবেন, পাশে থাকবেন জানালেন মুর্শিদাবাদের ডিপিএসসির চেয়ারম্যান। কি বলেছেন তিনি এই প্রসঙ্গে আমরা দেখব।
প্রথম কথা হচ্ছে যে সাংবাদিকতা একটা নির্ভীক পেশার সঙ্গে যুক্ত যারা থাকে সবাইকে আমি আন্তরিকভাবে সম্মান করি। একই রকমভাবে আমার খড়গ্রাম, আমার নিজের এলাকার একটা নির্ভীক ছেলে, উঠতি ছেলে, অল্প বয়সী ছেলে, সে নির্ভীকতার সঙ্গে সততার সহিত সাংবাদিকতার কাজ করতেন এবং এই সংবাদ বিভিন্ন এলাকায় গ্রামে গঞ্জে পৌঁছে দিতেন। তাই একটা ভালো ছেলে, তার একটা ফিউচার ছিল। অল্প বয়সে ছেলেটা বেশ কিছুদিন ধরে রোগ ভোগ করার পরে আজকেই সে বর্ধমান হসপিটালে মৃত্যুবরণ করেছে, অর্থাৎ ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছে। সুতরাং তার যে মৃত্যু, এই মৃত্যুতে আমরা সবাই ব্যথিত। আমরা যারা সাংবাদিক বন্ধুরা আছে তারা সহ আমরা সবাই অত্যন্ত দুঃখিত, শোকাহত। সুতরাং আমার এলাকায় একজন বাচ্চা ছেলে যে সাংবাদিকতার কাজ করছিল, তার অভাব আমরা প্রতিনিয়তই আমরা টের পাবো। তাই আমি কলকাতায় ফিরছি, আমি আগামীকালকেই তার বাড়িতে গিয়ে তার পরিবারের পাশে দাঁড়িয়ে অন্তত সান্ত্বনা দিয়ে আসবো।
তার বাড়িতে যাবেন একটু?
সুতরাং তার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবার যাতে অন্তত দুটো খেয়ে পরে বাঁচতে পারে, সেভাবে যা করার নিশ্চয়ই তার পরিবারের পাশে দাঁড়িয়ে সমস্ত কিছু দেখাশোনা করার একটা চেষ্টা করবো আমরা সবাই। এই কালকে, আগামীকালকে তার বাড়ি যাব।